যদি ঠাকুরদাকে দেখে না থাকেন, বাবার মুখে তো শুনেছেন পূর্বজনের মানুষের সেই ঘেন্নার ইতিহাস, বাবা তো শুনিয়েছে। তো বাপ ঠাকুরদার কাছে শুনে দেখে যারা নিজের জন্য মেরুদণ্ডটা সোজা করে না, যারা গোলামির মধ্যে মুক্তি খোঁজে, দাসত্বের মধ্যে মুক্তি খোঁজে, সে মানুষগুলোর কি বলা যায় বলুন, কি ভাষায় কি করা যায়? আপনারা ইতিমধ্যে পরিষ্কারভাবে জেনে গেছেন যে আমরা কি বিশেষ কারণে আজকে এখানে সমবেত হতে হয়েছি, এবং এই সমবেত হওয়াটা বা যে ক্রিয়াকাণ্ড আপনারা দেখলেন, কয়েকজনের কথাও শুনলেন, সেটি কিন্তু সাধারণ একটি বিষয় নিয়ে আমরা সমবেত হইনি। এই বিষয়ের কারণ, কার্যকারণ, কেন এই বিষয়, সেটা যথাযথভাবে খুব সংক্ষেপে প্রদীপ কুমার বর্মন, আমাদের শ্রদ্ধেয় দাদা, তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। এবং আমার অগ্রজ শরদিন্দু বিশ্বাস, তিনি যথেষ্ট ভালো বলেন, দক্ষ সংগঠক, তিনিও খুব সংক্ষেপেই আজ বলেছেন, আরও শুনতে পাবেন অনেকের মুখে। আমি একটি দিক বলি, সে দিকটি হচ্ছে যে আমাদের এই যে এমন চেতনা, এমন ভাবনা, এই ভাবনার যে সমস্ত অনন্য আমাদের পেছনে যে সেনানী, যে মনীষী, যে মানুষগুলোর অনুপ্রেরণা কাজ করেছে, তার মধ্যে একটু অন্যতম ছিলেন অখণ্ড ভারতের পূর্ব ভারতের অঞ্চলের মহান নেতা, যোগ্য নেতৃত্ব গুরুচাঁদ ঠাকুরের কিছু কথা বা অবদান, এই দিকটা আমি বলার চেষ্টা করব। তার আগে আরেকটি বিষয় একটু বলি, সেটা হচ্ছে এই অনুষ্ঠানে আমার খুব ভালো লাগছে যে আমার বাবা আসতে পেরেছেন, তাকে নিয়ে আসতে পেরেছি। বাবার এখন বয়স ছিয়াশি, অনেকে চেনেন, সামনে বসে আছে। বাবা যখন এসেছে না, আমার বিশ্বাস করুন এই সব আন্দোলনে অন্তত এ তো আমাদের স্রোতের বিরুদ্ধে চলা, বাবা মা যদি সঙ্গী হয় না, তার থেকে তো আর কি থাকে বলুন। বাবাকে শ্রদ্ধা, মদন মামা আছেন, আমার স্কুল জীবনের প্রেরণা, আম্বেদকর ভাবনা চিন্তার। তারপরে তো আমার দাদা বন্ধু হরসিদ্ধা, যোগেন্দা, সুভদ্রা, রবিদা, অসংখ্য মানুষ, বিকাশদা, অনেকেই আছেন, সবাইকে আমি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। কুকুরের চাটা খাবারকে প্রসাদ জ্ঞান মনে করব তবু ভালো, কিন্তু বেদের বিধি আচরণ শৌচাচার কিছু এগুলো মানব না। দুশো বছর আগের ইতিহাস, দুশো বছর পরে ওই যার যার যে মানুষটার জন্য আজকে ভালো জামা, ভালো পোশাক, ভালো খেলোয়াড়, সকালবেলা মর্নিং ওয়াক, রবিবারে কত খাবার দাবার ইত্যাদি ভুলে গেছি আমরা। এসব বলতে গেলে আশ্চর্য হয়, লজ্জা করে। সেই সমস্ত বন্ধু স্বজনেরা আমাদের অবজ্ঞা করেন, আমাদের নিয়ে ক্রিটিসাইজ করেন। করতে থাকুন, কিচ্ছু যায় আসে না। সময়ের গতি, এই প্রবাহ একদিন আপনাদেরকেই ধীরে ধীরে নর্দমায় ফেলবে। সত্য ইতিহাস কখনো লুকিয়ে রাখা যায় না। এই ইতিহাস এখন এগোচ্ছে সামনের দিকে। কারণ ভয় নেই বন্ধুরা, আমাদের লোকেদের বলছি, আমাদের লাঙল এখন কলম হয়েছে, ফলে এই কলমকে আর রোখা যাবে না, এটাকে আর আটকানো যাবে না। কারণ এটাই তো প্রকৃত ইতিহাস। ইতিহাসকে রুখবে কে? কার সাধ্য আছে? আজকে রুখবেন, কালকে গজাবে, কাল রুখবেন, পরশুদিন গজাবে। বরং আমি আমার জ্ঞাতি গোষ্ঠী স্বজনদের বলবো, আগে ভাগে ময়দানে নামুন, পূর্বজনদের কাজ করুন, তাদের প্রতি কৃতজ্ঞতা বশত জাতির কিছু কাজ করুন, গোলামগিরি থেকে বন্ধ করুন। গোলামগিরি দাসত্বের মধ্যে কোনো মুক্তি নেই, মুক্তি হচ্ছে লড়াইয়ের মধ্যে। কারণ এই লড়াইয়ের বার্তা আমাদের হরিচাঁদ দিয়ে গেছেন। দেখুন, সারা পৃথিবীর মধ্যে একটা বিশ্ব রেকর্ড। আজকে যারা এখানে অনেক মার্ক্সবাদী মানুষও আছেন, তাদের আমি চিনি। এই যে লাল রং, লাল পতাকা, কার্ল মার্কসেরও প্রায় পনেরো কুড়ি বছর আগে ভারতবর্ষের প্রত্যন্ত গ্রাম সেই সফলাডাঙ্গা থেকে উড়িয়ে দিলেন সাদা রং আর লালের নিশান হরিচাঁদ ঠাকুর, বিপ্লবের প্রতীক, শুভ্র শান্তির প্রতীক। চিন্তা করা যায় এগুলো? চারদিকে বনাঞ্চল, খাল, বিল, নদী, নালা, এইগুলো বেষ্টিত ছিল তথাকথিত বাংলার অস্পৃশ্য নমশূদ্র চণ্ডাল, তৎসঙ্গে আরো অন্য অন্য জাতি। একদিকে ঢাকা আর একদিকে কলকাতা, এই সমস্ত আলোকিত তাবর তাবর বড় শহর থেকে এই যে ভূখণ্ডগুলো, এই যে এরিয়াগুলো বললাম, ফরিদপুর, গোপালগঞ্জ, যশোর, খুলনা, নোয়াখালী, রাজশাহী ইত্যাদি যে অঞ্চলগুলো, দুই আলোকিত জায়গা থেকে, ঢাকা কলকাতা থেকে প্রত্যন্ত দূরে, অনেক দূরে, যে অঞ্চলে ভালো স্কুল নেই, কলেজ নেই, চিকিৎসা কেন্দ্র নেই, কিছু নেই, শুধু মানুষেরা খায় দায় আর লেংটি মেরে কাজ করে আর ঘুমায়, সেই জায়গায় কিভাবে সেই মাটিতে খনন করে ফসল ফলালেন মতুয়া আন্দোলনের মধ্যে দিয়ে হরিচাঁদ ঠাকুর।
মানুষের যে ধর্ম দিয়ে মানুষকে দাস বানিয়ে, গোলাম বানিয়ে প্রায় সাড়ে তিন চার হাজার বছর ধরে পেষণ, পীড়ন, অস্পৃশ্যতা, ঘেন্না যাবতীয় যা যা কিছু ছিল, এমনকি কুকুর বিড়ালের যে সম্মানটুকু ছিল সেটুকু ছিল না যে মানুষগুলোর। আপনি দেখেছেন, বেশি দূর যেতে হবে না, ইতিহাসও পড়তে হবে না, এটা অস্বীকার করতে পারবেন যারা আমাদের গালাগাল দেন, যারা আমাদের অবজ্ঞা করেন? আপনি যদি বেঁচে থাকাকালীন আপনার ঠাকুরদাকে দেখে থাকেন, স্বচক্ষে দেখেছেন, সেই ঠাকুরদার সমাজে কি মানে ঘেন্না, কি অবজ্ঞা, কি অবহেলা, মনে পড়ে এগুলো? যদি ঠাকুরদাকে দেখে না থাকেন, বাবার মুখে তো শুনেছেন পূর্বজনের মানুষের সেই ঘেন্নার ইতিহাস, বাবা তো শুনিয়েছে। তো বাপ ঠাকুরদার কাছে শুনে দেখে যারা নিজের জন্য মেরুদণ্ডটা সোজা করে না, যারা গোলামির মধ্যে মুক্তি খোঁজে, দাসত্বের মধ্যে মুক্তি খোঁজে, সে মানুষগুলোর কি বলা যায় বলুন, কি ভাষায় কি করা যায়? গুটি কয়েক মানুষ করে কমে খাচ্ছে, আমাদের আমরা এই স্পর্ধা সাহসটা দিচ্ছি বলে তারা এটা পারছে। ওই যে ওখানে দেখুন পেরিয়ার রামস্বামী কবে লাথি মেরে দিয়েছে ব্রাহ্মণদের ওই সমস্ত ফাজলামি আর বিরুদ্ধে, দেখেন সপাটে ওখানে লাথি মেরেছে লেখাটা। ছবি তুলুন মোবাইলে, দায়িত্ব নিন, একশো জায়গায় এটা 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 ছেড়ে দিন। এটাও একটা বিপ্লব। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে না, এই চুপচাপ এলেন বসলেন অনুষ্ঠান হলো, এটা না, সাহসটাকে জাগান, ওই ছবি তুলুন আর এক একজন দায়িত্ব নিয়ে না একশো জায়গা করে পোস্ট করবেন, এটাও লড়াই। যে এই আমাদের গাজল এখানে হলো, দিন ছড়িয়ে চারদিকে ওই একশো থেকে পাঁচশো দুশো ছশো এরকম ছড়াতে থাক, মানুষ জানুক। যারা সরস্বতীর পূজা প্রসাদ খেয়ে ভাবছেন ছেলে মেয়েকে বিদ্যা দেবেন, ছাই, কিছু হবে না, হয়েছে কোনো দিন বলুন? আম্বেদকরের সংবিধান রচনার আগে আপনারা পুজো পার্বণ দিয়ে বহু কিছু করেছেন, এই সংবিধান আসার আগে বিদ্যালয়ের বারান্দায় যেতে পেরেছেন? ছেলেকে শিশুকে বঞ্চিত, আপনার অধিকারই তো নেই ছেলেকে ওখানে মেয়েকে নেওয়ার, শুধু অধিকার হচ্ছে গোলামগিরি করবেন আর বামুনের পদসেবা করবেন, এই তো ছিল আপনার কাজ। সেখান থেকে আজকে স্কুল কলেজে যাবার যে অধিকার, যে এন্ট্রিটা দিল যে মানুষ, তারপরেও দেখেছেন মানুষ তাকে পূজা করছে না। আজকের দিনে তো পূজিত হওয়া উচিত বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর, পূজিত হবে গুরুচাঁদ ঠাকুর, পেরিয়ার রামস্বামী নাইকার। পূজা পাচ্ছে কে? সরস্বতী, এটা কাল্পনিক। ফলে আমাদের মতুয়া ধর্মে কাল্পনিকতার কোনো স্থান নেই। ওই কোটি কোটি ঠাকুর দেবতা বানিয়ে পথে ঘাটে ময়দানে যেখানে সেখানে যা কিছু তা করা, এটার কিন্তু আমাদের কোনো জায়গা এখানে নেই। এবং এই ব্রাহ্মণদের এই সমস্ত চালাকি, ব্রাহ্মণদের বলা আছে, হরিচাঁদ ঠাকুর বলছেন, কোথায় ব্রাহ্মণ দেখো কোথায় বৈষ্ণব, স্বার্থ বেশে অর্থলোভী যত ভণ্ড সব, তন্ত্র মন্ত্র ভেগ ঝোলা সব ধাঁধাবাজি, পবিত্র চরিত্র রেখে হও কাজের কাজী। তাহলে ব্রাহ্মণদের কি বললেন হরিচাঁদ ঠাকুর? তাহলে আমি যদি প্রকৃত মতুয়া হই, হরিচাঁদের ভক্ত হই, তাহলে আমি কি করে ব্রাহ্মণের, আমার জীবটা লকলক করে কি করে ব্রাহ্মণের পদসেবা দেওয়ার জন্য, তার কাছে মন্ত্র নেওয়ার জন্য আমার শরীর রিরি রিরি করে কেন? তো হরিচাঁদ ঠাকুর নিষেধ করেছেন, সব ধান্দাবাজ, স্বার্থলোভী। আর আমি কিন্তু হরিচাঁদের শিষ্য হয়ে, ভক্ত হয়ে, অনুগামী হয়ে ওই সব করে বেড়াচ্ছি ব্রাহ্মণ ডেকে এনে। মারুন ধাক্কা, মারুন লাথি ওদের। শাসক বর্বর অসভ্য। আরও বলেছেন, দেখেন হরিচাঁদ আরও বলেছেন, ব্রাহ্মণ রচিত যত অভিনব গ্রন্থ, ব্রাহ্মণ প্রধান মার্কা বিজ্ঞাপন যন্ত্র। তাহলে ব্রাহ্মণ রচিত গ্রন্থ কোনগুলো? চারখানা বেদ, আঠারোখানা পুরাণ, গীতা, রামায়ণ, মনুসংহিতা ইত্যাদি যা কিছু আছে সব ওদের লেখা। ওগুলো হচ্ছে ওদের রাজনীতি ক্ষমতা দখলের সংবিধান, একটাও ধর্মগ্রন্থ নয় ওগুলো। ধর্মগ্রন্থ যদি হয় তাহলে এক শ্রেণীর মানুষ ওপরে, এক শ্রেণীর মানুষ মাঝে, আর এক শ্রেণীর মানুষ শূদ্র, কাজ ভাগ করে দেওয়া হচ্ছে, এটা ধর্ম না, এটা রাজনীতি, মনে রাখবেন। এটা নোংরামি, পৃথিবীতে এরকম নোংরামি বিরল, কোথাও নেই পৃথিবীতে।